এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত এক্সিম ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। এক্সিম ব্যাংকে টার্ম ডিপোজিটে মুনাফা দিচ্ছে আগের চেয়ে বেশি। এক্সিম ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ও তিন বছর মেয়াদি। Exim bank Mudaraba term deposit scheme বা এফডিআরে দিচ্ছে সর্বনিম্ন ফোর পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point five zero percent পর্যন্ত মুনাফা। Exim bank term deposit বা এফডিআরে আকর্ষণীয় মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের বিপদকালীন সময়ে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোন গ্রাহক এককালীন বা মাসিক ভিত্তিতে পরিশোধ করতে পারবেন। এক্সিম ব্যাংক মুদারাবা টার্ম ডিপোজিটে এক মাস মেয়াদি মুদারাবা টার্ম ডিপোজিটে মুনাফা দিয়ে থাকে ফোর পার্সেন্ট। তিন মাস মেয়াদি টার্ম ডিপোজিট বা এফডিআরে এক্সিম ব্যাংক মুনাফা দিয়ে থাকে eight point seven five percent. ছয় মাস মেয়াদি এফডিআর বা টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক মুনাফা দিয়ে থাকে eight point twenty five percent. এক বছর মেয়াদি টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক মুনাফা দিয়ে থাকে nine point five zero percent. দুই বছর মেয়াদি এফডিআরে এক্সিম ব্যাংক মুনাফা দিয়ে থাকে nine point five zero percent. তিন বছর মেয়াদি টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক মুনাফা দিয়ে থাকে nine point five zero percent. এছাড়া এক্সিম ব্যাংক পাঁচ বছর মেয়াদি মান্থলি স্কিমে দিয়ে থাকে টেন পার্সেন্ট। এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে এক্সিম ব্যাংক টার্ম ডিপোজিটে মুনাফা দিয়ে থাকে ট্যাক্স কর্তনের পূর্বে দুই হাজার একশত সাতাশি টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে এক্সিম ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা দিয়ে থাকে চার হাজার একশত পঁচিশ টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে এক্সিম ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা দিয়ে থাকে নয় হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে এক্সিম ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা দিয়ে থাকে একুশ হাজার আটশত সত্তর টাকা। দশ লক্ষ টাকায় এক্সিম ব্যাংক ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে একচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে এক্সিম ব্যাংক মুনাফা প্রদান করে পঁচানব্বই হাজার টাকা। অবশ্যই মনে রাখবেন, আপনার টিন সার্টিফিকেট থাকলে মুনাফা থেকে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট। আপনার টিন সার্টিফিকেট না থাকলে মুনাফা থেকে ট্যাক্স কর্তন হবে ফিফটিন। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পূর্বে এফডিআর এর টাকা উত্তোলন করলে অবশ্যই এফডিআর এর মুনাফার হারের হেরফের হবে।
এক্সিম ব্যাংকের আকর্ষণীয় টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি কার্ড বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এক কপি ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। কারেন্ট বা চলতি হিসাবের ক্ষেত্রে অর্থাৎ ব্যবসায়ী হিসাবের ক্ষেত্রে অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে। গ্রাহকের ই টিন সার্টিফিকেট যদি থাকে, ই টিন সার্টিফিকেট থাকলে গ্রাহকের ট্যাক্স কর্তন হবে দশ পার্সেন্ট, ই টিন সার্টিফিকেট না থাকলে গ্রাহকের ট্যাক্স কর্তন হবে পনেরো পার্সেন্ট। ব্যাংকের নিয়মিত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।